أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو للذين آمنوا هدى وشفاء। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি। গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করার জন্য আমরা আজকে একত্র হয়েছি, সেটা হলো যে অন্তরের রোগের আরোগ্য। অন্তরের রোগের আরোগ্য কি? অন্তরের রোগ কি? আরোগ্য কি? চিকিৎসা কি? এবং আরোগ্য হিসাবে আল্লাহ তাআলা যা পাঠিয়েছেন সেটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে তা ব্যবহার করে সুস্থ হতে হয়। অন্তরের রোগ, প্রথমে আমরা জানি যে অন্তরের রোগ কি কি ধরনের অন্তরের রোগ একটা মানুষের অন্তরে বাসা বাঁধে। তো কোরআনে আল্লাহ তাআলা মানুষের অন্তরে কত ধরনের রোগ বাসা বাঁধতে পারে এগুলো আল্লাহ তাআলা কোরআনে বিভিন্নভাবে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহের মধ্যে বিভিন্নভাবে উল্লেখ করেছেন। অন্তরে রোগ বাসা বাঁধলে কি হয়, অন্তরের রোগগুলো কি কি? অন্তরের রোগ সবচেয়ে বড় আল্লাহ তাআলাকে অস্বীকার করা, কুফর। কুফর অন্তরের রোগ। আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ তাআলার সাথে অন্তর দ্বারা কাউকে শিরক করা, শিরক তো অন্তরে হতে পারে, কাজে কর্মে হতে পারে, মুখে হতে পারে, কুফরও একইভাবে। তো অন্তরে আল্লাহ তাআলার সাথে তাওহীদের কমতি থাকা, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে বিশ্বাস করা, যে জিনিসটা শুধু আল্লাহ তাআলার জন্য, সেই জায়গাটায় অন্তরে অন্য কারোর জন্য সেই বিষয়টা বিশ্বাস করা। তাহলে অন্তরে সবচেয়ে বড় রোগ হলো শিরক এবং কুফর। এবং তারপরে অন্তরে আর কি কি রোগ হতে পারে? অন্তরে কুফর এর প্রবেশ যেখান থেকে হয়, শুবহাত থাকতে পারে, রয়ব থাকতে পারে, সন্দেহ সংশয় থাকতে পারে। আমি সত্যকে সত্য হিসাবে গ্রহণ করতে পারিনি পুরোপুরি অন্তর দিয়ে। সত্যকে গ্রহণ করার ব্যাপারে আমি সন্দিহান, সত্য কোনটা সত্য কোনটা সত্য না এ ব্যাপারে আমি সন্দিহান, যেটা রয়ব বা সংশয়, এটা অন্তরের রোগ।
অন্তরে ঈমান কমে আসা, তাওহীদ কমে আসা, ইয়াকিন দুর্বল হয়ে যাওয়া, এগুলো অন্তরের রোগ। সুদৃঢ় ঈমান, এটা হলো অন্তরের সুস্থতা। শক্ত মজবুত তাওহীদ অন্তরের সুস্থতা। এর বিপরীতগুলো হলো অন্তরের রোগ। প্রবৃত্তির অনুসরণ অন্তরের রোগ, যেই প্রবৃত্তির অনুসরণ মানুষকে সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত করে, মানুষের দুনিয়া ও আখেরাতের ধ্বংস সাধন করে। প্রবৃত্তির মধ্যে অনেক বড় যেটা মানুষের হেদায়েতের পথে অন্তরায় হয়ে যায়, সেটা হলো অহংকার। আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত হওয়ার একটা মৌলিক কারণ হিসাবে আল্লাহ তাআলা অহংকারকে উল্লেখ করেছেন। অহংকার হলো অন্তরের রোগ। অহংকার এমন একটা রোগ যেই রোগের কারণে মানুষ সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত হয়, যেই রোগের কারণে মানুষ সত্যকে গ্রহণ করতে পারে না, যেই রোগের কারণে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত থেকে বঞ্চিত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেন, আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে রক্ষা করেন। অহংকারের দুইটা প্রকাশ আছে, অহংকার প্রকাশের দুইটা ক্ষেত্র আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন সহিহ মুসলিমের হাদিস যে অহংকার হলো বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, মানুষকে মানে একটা প্রথমটা হলো বাতারুল হক, মানে সত্যকে প্রত্যাখ্যান করা, অহংকার বশত সত্যকে প্রত্যাখ্যান করা, যে আমি কোনোটা আমার সামনে স্পষ্ট হয়েছে, এটা সত্য আমি বুঝতে পেরেছি, বুঝতে পারার পরেও কোনো সত্যকে বুঝতে পারার পরেও সেটা স্বীকার করতে, মেনে নিতে লজ্জাবোধ করা, অহংকার করা, আল্লাহ আমি এটা মেনে নিলে তার কাছে আমি ছোট হয়ে যাব, আমি যুক্তি দিয়ে যাচ্ছি সত্যের বিপক্ষে, আমি কোনো একটা বিষয় জানি যে এটা সত্য, তারপরেও যুক্তি দিয়ে আমি সত্যটাকে কাটতে চাচ্ছি, এটা অহংকার। তাহলে অহংকারের একটা ধরন হলো সত্যকে প্রত্যাখ্যান করা বা সত্যকে খণ্ডন করা। কোনো কিছু সত্য এটা বোঝার পরেও জানার পরেও এটাকে খণ্ডন করা, প্রত্যাখ্যান করা, এটা অহংকার। অনেক সময় আমরা এটা বুঝি না, বন্ধুদের মধ্যে হয়তো ওর কাছে আমি ছোট হয়ে যাব, আমি হয়তো রসিকতার ছলে হতে পারে বা এটাকে হালকা ভাব মনে করে হতে পারে, আমি একটা সত্য জিনিসকেও আমি যুক্তি দিয়ে কাটার চেষ্টা করছি, খণ্ডন করার চেষ্টা করছি, আমি জানি এটা সত্য, এটা অহংকার। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেন, অহংকার থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। এবং এই অহংকার হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার একটা মৌলিক কারণ। আচ্ছা, আরেকটা অহংকারের আরেকটা প্রকাশ যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, সেটা হলো গামতুন নাস, মানুষকে ছোট করা, মানুষকে ছোট মনে করা।
যে কাউকে, যে কোনো মানুষকে, একটা মানুষ সে আমার চেয়ে নিচু, আমার চেয়ে ছোট, এই রকম মনোভাব আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে রক্ষা করেন। তাহলে আমরা বলছিলাম অন্তরের বিভিন্ন রোগের কথা। অন্তরের একটা রোগ হলো রিপুর অনুসরণ, আর রিপুর অনুসরণের একটা ধরন, মানে রিপুর মধ্যে হতে একটা ভয়াবহ রিপু হল অহংকার। রিপুর মধ্যে আছে লোভ। লোভ মানুষকে ধীরে ধীরে, এই লোভ যখন শক্তিশালী, রিপুর অনুসরণ, এই রিপু, লোভ একটা রিপু, একটা প্রবৃত্তি, এটার অনুসরণ মানুষকে অন্যায়ের দিকে, আল্লাহ তাআলার অবাধ্যতার দিকে ধাবিত করে। হিংসা একটা প্রবৃত্তি, মানুষকে আল্লাহ তাআলার অবাধ্যতার দিকে ধাবিত করে, এবং এগুলোর প্রত্যেকটাই জুলুম, এবং এর প্রত্যেকটাই মানুষকে হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার কারণ হয়। আল্লাহ তাআলা যাদেরকে পথ দেখান না, যাদেরকে আল্লাহ তাআলা পথ দেখান না, যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন না, তাদের একটা বৈশিষ্ট্য হলো জুলুম। জুলুম হলো হেদায়েতের একটা প্রতিবন্ধক। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। এই যত ধরনের প্রবৃত্তির অনুসরণের কথা বলা হচ্ছে, সেটা অহংকার হোক, লোভ হোক, হিংসা হোক, অতিরিক্ত মানে অন্যায়ভাবে ক্রোধ হোক, এই যে কোনো প্রবৃত্তি, এই প্রবৃত্তির অনুসরণ হলো অন্তরের একটা রোগ, ইত্তেবাউল হাওয়া। আমি যেটা ভালো লাগে সেটাকে অনুসরণ করছি আমার দিন হিসাবে, কোনটা আল্লাহ তাআলা দিন হিসাবে পাঠিয়েছেন এটা আমি দেখছি না, এটা প্রবৃত্তির অনুসরণ, খেয়াল খুশির অনুসরণ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রবৃত্তির অনুসরণ থেকে রক্ষা করেন। তো আমরা বলছিলাম অন্তরের এরকম বিভিন্ন রোগ মানুষের অন্তরে বাসা বাঁধে। এই রোগগুলো অন্তরে বাসা বাঁধার পরে কি ঘটে? এই রোগগুলো অন্তরে যখন বাসা বাঁধতে থাকে তখন হাদিসের ভাষ্য অনুযায়ী অন্তর কালো হতে থাকে, এবং যখন অন্তর রোগমুক্ত হতে থাকে তখন হাদিসের ভাষ্য অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলেছেন, তখন অন্তর সাদা হতে থাকে। অন্তর যত কালো হতে থাকে তখন শয়তানের যে কোনো প্ররোচনা তার উপর তাকে খুব সহজেই প্রভাবিত করে এবং খুব সহজে একটা মানুষ শয়তানের ফাঁদগুলোতে পা দিতে থাকে। শয়তানের আহ্বানে খুব সহজে একটা মানুষ সাড়া দিতে থাকে। যখন অন্তর যত কালো হয়ে যেতে থাকে তত সহজে মানুষ শয়তানের ধোকায় পড়তে থাকে, এবং অন্তর যত সাদা হতে থাকে তত একটা মানুষ শয়তানের ধোকা থেকে নিজেকে রক্ষা করতে থাকে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্তর সাদা হতে হতে এতটা সাদা হয়ে যায় যে কারো কারো অন্তর এতটা সাদা হয়ে যায় একটা পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলার ইচ্ছায় অনুগ্রহে যে কিয়ামত পর্যন্ত আর কোনো ফিতনা, অর্থাৎ শয়তানের আর কোনো ধোকা, কোনো ভ্রষ্টতা শয়তানের আনা আর তাকে প্রভাবিত করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সাদা অন্তরওয়ালাদের দলভুক্ত করেন।
তো আমরা যেটা বলতেছিলাম, অন্তর কালো হয়ে যাওয়া বা অন্তর রোগাক্রান্ত হয়ে যাওয়ার সাথে সাথে এই ধরনের হাজারো সমস্যা মানুষের মধ্যে দেখা দিতে থাকে, যা মানুষকে হেদায়েত থেকে বঞ্চিত করতে থাকে, মানুষকে জাহান্নামের দিকে ধীরে ধীরে এগিয়ে দেয়, মানুষকে আল্লাহ তাআলার অবাধ্যতার দিকে এগিয়ে দেয়, মানুষের দুনিয়া এবং আখিরাত সব দিক থেকে একটা মানুষকে ধ্বংসের দিকে আগায় দিতে থাকে। এর বিপরীতে যখন অন্তর রোগমুক্ত থাকে তখন সব দিক থেকে তার দুনিয়া এবং আখিরাতের সব ধরনের কল্যাণের পথ তার জন্য খুলে যেতে থাকে। এই যে আমাদের অন্তরগুলো রোগাক্রান্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধতে থাকে, আল্লাহর প্রতি ইয়াকিন দুর্বল হয়ে যেতে থাকে, তাওয়াক্কুল দুর্বল হয়ে যেতে থাকে, আল্লাহ তাআলার প্রতি মহাব্বত, আখিরাতের চিন্তা, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, আল্লাহ তাআলার ভয়, এই সব কিছু দুর্বল হয়ে আসতে থাকে। কিসের কারণে দুর্বল হয়ে আসতে থাকে? এই দুর্বল হয়ে আসা মানেই অন্তর কালো হয়ে যাওয়া। আমার অন্তর বিভিন্ন রোগে রোগাক্রান্ত হয়ে যেতে থাকে। আস্তে আস্তে মুমিনের বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে দুর্বল হয়ে যেতে থাকে এবং নিফাক বাসা বাঁধতে থাকে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত মুনাফিকের সিফাতগুলো এবং আল্লাহ তাআলার কুরআনে বর্ণিত মুনাফিকের সিফাতগুলো, গুণাবলীগুলো আস্তে আস্তে আমার মধ্যে প্রকাশ পেতে থাকে। এগুলো হলো অন্তরের রোগ। এই অন্তরের রোগের জন্য আরোগ্য হিসাবে আল্লাহ তাআলার কিতাবকে পাঠাইছেন। আমরা এই প্রসঙ্গে কয়েকটা আয়াত আমরা পড়তে পারি। প্রথমে আমরা উদাহরণ হিসাবে তিনটা আয়াত আমরা পড়ছি। প্রথমত আমরা সূরা ইউনূসের 57 নম্বর আয়াত পড়ছি। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে মাউইযাহ, উপদেশ, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরে যা কিছু থাকে তার জন্য আরোগ্য। অর্থাৎ অন্তরে যে সমস্ত রোগ থাকে সেসব রোগের আরোগ্য, অন্তরের রোগের আরোগ্য। ওয়া হুদা, এবং পথ নির্দেশ, হেদায়াত, নির্দেশনা, পথের নির্দেশনা, পথ চলার নির্দেশনা। ওয়া রহমাহ, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া, লিল মুমিনিন, কাদের জন্য? মুমিনদের জন্য। তাহলে কোরআন কি? কোরআনের কয়েকটা পরিচয় এখানে আল্লাহ তাআলা একসাথে দিয়ে দিয়েছেন। এটা হলো আমাদের রব, আমাদের রব এর পক্ষ থেকে উপদেশ। আমাদের অন্তরের যে রোগ ব্যাধি থাকে সেই রোগ ব্যাধির জন্য সেটা আরোগ্য, এবং আমাদের জন্য এটা পথের নির্দেশ, মানে গাইড, পথের নির্দেশনা, পথ চলার। এবং আমাদের জন্য, মুমিনদের জন্য, যারা ঈমান আনবে তাদের জন্য এটা হলো রহমত আল্লাহ তাআলার জন্য। যারা ঈমান আনবে না তারা এই রহমত থেকে বঞ্চিত হবে। কোরআন তো সবার জন্য এসেছে, কিন্তু এই কোরআনের মাধ্যমে রহমত লাভ করবে কারা?
যারা এর উপর ঈমান রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে, তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারতেছি যে কোরআন হলো অন্তরে যে রোগ ব্যাধি বাসা বাঁধে সেই রোগ ব্যাধির জন্য কোরআন হলো শিফা। একইভাবে আমরা সূরা ফুসসিলাত বা সূরা হামিম আস-সাজদাহ, এই সূরার মধ্যেও এই সূরার 44 নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা, বলুন এই কোরআন যারা ঈমান আনে তাদের জন্য হেদায়েত এবং তাদের জন্য শিফা। কোরআন হলো তাহলে কি? কোরআন হলো হেদায়েত, আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত, পথের নির্দেশনা। এবং এই কোরআন হলো শিফা। আমরা জেনেছি যে কোরআন মূলত অন্তরের রোগের শিফা, যেমন আমরা সূরা ইউনূসের থেকে জানলাম। হ্যাঁ, কোরআন শারীরিক বা অন্যান্য রোগ ব্যাধির জন্যও শিফা, কিন্তু কোরআন মূলত, কোরআনে যেটা বলা হচ্ছে কোরআন হলো অন্তরের রোগ ব্যাধির শিফা, আরোগ্য। আর এই কোরআন আমরা এই আয়াত থেকে এটাও জানতে পারলাম কোরআন হেদায়েত কাদের জন্য, কোরআনের হেদায়েত কারা লাভ করতে পারে? মুমিনরা। এবং কোরআন থেকে আরোগ্য নিতে পারেও মুমিনরা, অন্তরকে পবিত্র করতে পারে কোরআন দ্বারা মুমিনরা। যারা মুমিনরা তারা কোরআনের হেদায়েত থেকে, কোরআনের শিফা থেকে বঞ্চিত হয়, তাদের অন্তর কোরআন দ্বারা রোগমুক্ত হয় না। আমরা এই প্রসঙ্গে আরো একটা আয়াত পড়তে পারি, সূরাতুল ইসরা বা সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কুরআন হতে নাজিল করি মা হুয়া শিফাউন ওয়া রাহমাহ, যা হলো শিফা এবং রহমত মুমিনদের জন্য। কুরআন হলো, এখান থেকে আমরা জানতে পারতেছি মুমিনদের জন্য আরোগ্য এবং মুমিনদের জন্য আল্লাহ তাআলার দয়া। কিন্তু যারা মুমিন না তারা কি? তারা জালেম। কুফর একটা জুলুম, শিরক একটা জুলুম। ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা, আর জালেমদের শুধু ক্ষতিই বাড়িয়ে দেবে। অর্থাৎ জালেমরা এই কোরআন দ্বারা উপকৃত হতে পারবে না। জালেমরা এই কোরআন মানে যারা মুমিন না, যারা এর উপর ঈমান রাখবে না, তারা এই কোরআন থেকে শিফা নিতে পারবে না, এই কোরআন থেকে আল্লাহ তাআলার রহমত নিতে পারবে না। তো মুহতারাম ভাইরা, আমরা জানলাম যে অন্তরের রোগ ব্যাধি কত ভয়াবহ, এবং এই অন্তরের রোগ ব্যাধি থেকে এই অন্তরের রোগ ব্যাধির কারণে কত বড়, কত ধরনের ক্ষতি একজন মানুষ হতে মানে ক্ষতির সম্মুখীন হতে থাকে। তো এই অন্তরের রোগ ব্যাধি থেকে মুক্তির আরোগ্যের একটা ভালো মাধ্যম, একটা গুরুত্বপূর্ণ মাধ্যম বা সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটা? আল্লাহ তাআলার পক্ষ থেকে আগত ওয়াহি। ওয়াহির মাধ্যমে অন্তরকে কিভাবে রোগমুক্ত করতে হয়? ওয়াহির মাধ্যমে অন্তরকে রোগমুক্ত করার জন্য প্রথম কথা ওয়াহিকে, আল্লাহ পক্ষ থেকে আসা কোরআনকে, প্রথম কথা কোরআনকে প্রতি, কোরআনের প্রতি ঈমান আনা, কোরআনের প্রতি ইয়াকিন রাখা। আল্লাহ তাআলা, আমরা এখানে সূরা বানী ইসরাঈলের যে আয়াতটা আমরা দেখতে পেয়েছি, তো ওই আয়াতেও আমরা দেখতে পাচ্ছিলাম যে আল্লাহ তাআলা বলছেন শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য শিফা এবং রহমত।
অর্থাৎ ঈমান না থাকলে, ঈমান যদি আমরা আনতে না পারি, যদি আমরা শিরক মানে না কুফরি করি, কোরআনকে অবিশ্বাস করি অথবা সংশয় পোষণ করি, ইয়াকিন না থাকে, সংশয়যুক্ত ঈমান হয়, এগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার রহমত থেকে এবং কোরআন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য আরোগ্য ছিল, সেই আরোগ্য থেকে আমি বঞ্চিত হব। তো প্রথম কথা, সন্দেহ মানে সংশয়মুক্ত, মানে যে কোনো সংশয়ের ঊর্ধ্বে উঠে, যে কোনো শর্তের ঊর্ধ্বে উঠে আল্লাহর পক্ষ থেকে এসেছে, সবচাইতে অথেন্টিক জায়গা থেকে এই কোরআন এসেছে, সবচাইতে অথেন্টিক জায়গা থেকে। ব্যাস, এই কোরআনকে সত্যায়ন করা, ঈমান রাখা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোরআনের মাধ্যমে কোরআন থেকে হেদায়েত পাওয়ার জন্য পূর্ব শর্ত। কোরআনের প্রতি সুদৃঢ় বিশ্বাস রাখা, কোরআনের উপর আমল করা, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা এবং কোরআনের আয়াতটা ধরে ধরে, এক একটা আয়াত ধরে ধরে অনুধাবন করার চেষ্টা করা, এই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা কোরআন আমাদের কাছে পাঠাইছেন। কোরআন নিয়ে চিন্তা করার মাধ্যমে একটা মানুষের অন্তর রোগমুক্ত হয়। কোরআন রোগমুক্ত হওয়ার মাধ্যম। আল্লাহ তাআলা কোরআনকে পাঠাইছেন যেন মানুষ এর আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। এটা এমন একটা কিতাব, যেই কিতাব আমি আপনার প্রতি নাজিল করেছি এবং যা বরকতময়, যেন তারা এই কিতাবের আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করে, অনুধাবন করার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে এবং যেন জ্ঞানীরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে। তো কুরআন নিয়ে চিন্তা ভাবনা করা, এটা অন্তরকে রোগমুক্ত করার অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। আমাদের উপর কোরআনের কিছু হক আছে। প্রথম হক, কোরআনের প্রতি ঈমান রাখা, ইয়াকিন করা, সুদৃঢ় বিশ্বাস রাখা। দ্বিতীয়ত কোরআন পড়া, পাঠ করা, আল্লাহ তাআলা পাঠ করতে বলেছেন। তৃতীয়ত কোরআনের ইলম অর্জন করা, কোরআনের নিয়ে চিন্তা করা, কোরআন অনুযায়ী আমল করা। যারা আমল করে কোরআন অনুযায়ী, তাদেরকে আল্লাহ তাআলা কোরআনের ইলম, আল্লাহ তাআলা ইলম অর্জনের পথ আল্লাহ তাআলা তাদের জন্য সুগম করে দিতে থাকেন। যারা ইলম অর্জন করতেছে, হয়তো জানতেছে, কিন্তু জানার পরেও সেটা অনুযায়ী আমল করতেছে না, এটা আসলে প্রকৃত ইলমই না। এটা কোরআন নিয়ে চিন্তা করে করে নিজের অন্তরে আল্লাহ তাআলার ভয় তৈরি করা, কোরআন অন্তরকে রোগমুক্ত করার মাধ্যম।
এবং এইটা নিয়ে চিন্তা করার মাধ্যমে অন্তরে আল্লাহ তাআলার ভয় তৈরি হয়, অন্তর রোগমুক্ত হয়, মানুষের ঈমান বৃদ্ধি পায়। ঈমান বৃদ্ধি হওয়ার গুরুত্বপূর্ণ মাধ্যম হলো কোরআন। আল্লাহ তাআলা সূরাতুল আনফালের শুরুতে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন হলো তারাই যাদের সামনে আল্লাহ তাআলার আলোচনা করা হলে, আল্লাহ তাআলার নাম নেওয়া হলে তাদের অন্তর ভীত হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর যখন তাদের সামনে আল্লাহ তাআলার আয়াতগুলো পাঠ করে শোনানো হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। তাহলে কোরআন শোনা, চিন্তা করা, পড়া, বোঝার চেষ্টা করা, এগুলো ঈমান বৃদ্ধির একটা স্বতন্ত্র মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের দৈনন্দিন জীবনে ঈমান বৃদ্ধির এই গুরুত্বপূর্ণ মাধ্যমের সাথে আমাদের কিছু সময় কাটানোর তৌফিক দান করেন। এটা গুরুত্বপূর্ণ। এর সাথে আরেকটা কথা না বললেই না, আল্লাহ তাআলা আমাদের কাছে চান দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলার দিকে অগ্রসর হওয়ার জন্য কোনো কাজ রাখা, কোনো এরকম ব্যস্ততা রাখা। একদিনের প্রচুর ইবাদতের চেয়ে দৈনন্দিন কিছু কিছু ইবাদত আল্লাহ তাআলার প্রিয়, আল্লাহ তাআলার বেশি পছন্দের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী, মুসলিম সহ অন্যান্য কিতাবে এটা বর্ণিত আছে যে আল্লাহ তাআলার নিকটে সবচাইতে পছন্দনীয় আমল হলো যেটা সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘদিন যেটা থাকা, টিকে যে আমলটা ধরে রাখা যায়। আমি আজকে প্রচুর কোরআন পড়েছি, কালকে গিয়ে পরশুদিন গিয়ে সেটা আমার নাই হয়ে গেছে। এটা আল্লাহ তাআলার কাছে অতটা প্রিয় না যতটা দৈনন্দিন নিয়মিত করা হচ্ছে, যেটা আমি ধরেছি আর ছাড়িনি, এইটা আল্লাহ তাআলার কাছে প্রিয়। মুহতারাম ভাইরা, শয়তান 24টা ঘন্টা আমার সামনে, আমার পিছনে লেগে আছে আমাকে বিভিন্ন ধরনের ফিতনায় লিপ্ত করার জন্য, বিভিন্ন ভ্রষ্টতায় লিপ্ত করার জন্য, বিভিন্নভাবে সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত করার জন্য এবং ধাপে ধাপে জাহান্নামের দিকে অগ্রসর করে দেওয়ার জন্য। শয়তান তার চেষ্টা থামায় রাখেনি, শয়তান বসেনি। কিন্তু এই যে শয়তান বিভিন্নভাবে আমার অন্তরকে রোগাক্রান্ত করে দেওয়ার চেষ্টা করতেছে, এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আমার চেষ্টা কতটুকু থাকতেছে এক 24টা ঘন্টার মধ্যে? আমরা যেন অবশ্যই, প্রথমত আমি নিজেকে বলতেছি, আমরা যেন অবশ্যই এটার জন্য চেষ্টা করি, চিন্তা করি এবং দৈনন্দিন জীবন থেকে কতটুকু সময় কোরআন পড়ার জন্য, শেখার জন্য, বোঝার চেষ্টা করার জন্য আমি কতটুকু সময় রাখতেছি, অবশ্যই যেন আমার প্রত্যেক দিন জীবনে আমার এটার হিসাব থাকে। অবশ্যই যেন দৈনন্দিন জীবন থেকে কিছু সময় আল্লাহ তাআলার কিতাবের জন্য বরাদ্দ থাকে এবং কিছু সময় এবং বাকি সময়টা যেন এই অনুযায়ী আমল করা, এই অনুযায়ী চলার জন্য বরাদ্দ থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কিতাব দ্বারা প্রথমত আমার রোগাক্রান্ত অন্তরকে রোগমুক্ত করার তৌফিক দান করেন এবং আমাদেরকে প্রত্যেককে আল্লাহ তাআলা এই তৌফিক দান করেন। আচ্ছা, কোরআনের হকগুলো হলো যে কোরআনের হকগুলো হলো আমাদের উপর কোরআনের কি কি হক আছে, এটা ইবনে কাসির রহিমাহুল্লাহ একটা তালিকা তৈরি করেছেন। কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা যা যা বলেছেন সেটা আমি একটু বের করার চেষ্টা করতেছি অল্প সময়ের মধ্যে। যদি ওইটা বের করে পাই তাহলে আমরা ওখান থেকে একটু পড়ে দেখতেছি ওটা। আচ্ছা, ইবনে কাসির রহিমাহুল্লাহ কোরআনের আমাদের উপর কি কি হক আছে, মানে কোন কোন কাজ কোরআনকে বর্জন করার মধ্যে পড়ে, কোন কোন কাজ কোরআনকে বর্জন করার মধ্যে পড়ে, এই ব্যাপারে ইবনে কাসির রহিমাহুল্লাহ একটা বলা যায় একটা তালিকা দিয়েছেন। এটা হলো সূরাতুল ফুরকানের, সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রহিমাহুল্লাহ এই আলোচনাটা এনেছেন যে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিবসে বলবেন অথবা মক্কায় বলেছিলেন, যেই অর্থই হোক যেই ব্যাখ্যাই হোক, কি বলেছিলেন বা কি বলবেন যে হে আমার রব, আমার কওম বা আমার উম্মাত বা আমার জাতি এই কোরআনকে পরিত্যাগ করেছে। তো ইবনে কাসির রহিমাহুল্লাহ একটা তালিকা দিয়েছেন সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের ব্যাখ্যায় যে কোন কোন কাজ কোরআনকে পরিত্যাগ করার মধ্যে পড়ে। তো তিনি বলতেছেন যে প্রথমে মক্কার মুশরিকরা কোরআন যখন পড়া হতো তখন জোরে জোরে অন্য কথা বলতে থাকতো, অনর্থক কথা বলতে থাকতো, হইচই হট্টগোল করতে থাকতো যেন মানুষ এই কোরআন শুনতে না পায়। এইটা কোরআনকে পরিত্যাগ করার একটা অংশ। এরপরে তিনি আরো বলতেছেন কোরআনের ইলম অর্জন না করা কোরআনকে পরিত্যাগ করার অন্তর্ভুক্ত, কোরআন হিফজ ত্যাগ করা কোরআনকে পরিত্যাগ করার অন্তর্ভুক্ত, কোরআনের প্রতি ঈমান ত্যাগ করা, ঈমান না রাখা, এটা কোরআনকে পরিত্যাগ করার অন্তর্ভুক্ত। কোরআনকে আচ্ছা ঈমান আনা এবং সত্যায়ন করা, এই দুইটা না করা কোরআনকে পরিত্যাগ করার। তারপরে কোরআন তাদাব্বুর এবং তাফাক্কুর না করা, অর্থাৎ তাদাব্বুর মানে অনুধাবনের চেষ্টা করা, গভীরভাবে বোঝার চেষ্টা করা, আর তাফাহুম মানে বোঝার চেষ্টা করা একই, এইটা না করা, এটাও কোরআন পরিত্যাগ করার অন্তর্ভুক্ত। কোরআন অনুযায়ী আমল বর্জন করা, কোরআনের আদেশ নিষেধ মেনে না চলা, এটাও কোরআনকে পরিত্যাগ করার অন্তর্ভুক্ত। কোরআন ছেড়ে অন্য কোনো কাজে বেশি লিপ্ত হওয়া, এটাও কোরআনকে পরিত্যাগ করার অন্তর্ভুক্ত। যেমন সেটা হতে পারে মিন শি'রিন, যেমন সেটা কবিতা হতে পারে, অন্য কারোর উক্তি হতে পারে, গান বাদ্য হতে পারে, কোনো অনর্থক কাজ হতে পারে, কোনো বিশেষ মানে কারোর কথা হতে পারে, তারপরে কোনো গভীর মানে কোনো মানে অন্য যে কোনো কিছু, তরিকাতিন মাখুযাতিন মিন গায়রিহি, কোরআন ছাড়া অন্য কারোর পন্থা নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাওয়া, যেই ব্যস্ততার কারণে আমি কোরআন নিয়ে কোরআনের পিছনে আমি সময় দিতে পারতেছি না, এটাও কোরআনকে ত্যাগ করার অন্তর্ভুক্ত। তাহলে ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় কোরআনকে ত্যাগ করার মধ্যে কোন কোন কাজ পড়ে তার যে তালিকাটা দিয়েছেন আবার সংক্ষেপে বলতেছি। একটা হলো কোরআনের ইলম তরক, কোরআনের ইলম অর্জন বর্জন করা, কোরআনের ইলম অর্জন না করা, হিফজ না করা, তারপরে কোরআনের উপর ঈমান না রাখা, কোরআনকে সত্যায়ন না করা, কোরআন নিয়ে চিন্তা ভাবনা না করা, কোরআনের উপর আমল করা এবং কোরআনের আদেশ নিষেধ মেনে চলা, এই কাজটা না করা, তারপরে কোরআন ছেড়ে অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া, সেটা হতে পারে কবিতা, কারোর উক্তি, গান বাদ্য, অনর্থক কিছু, তারপর কালাম, এখানে কালাম বলতে উনি কি বুঝিয়েছেন জানি না, হতে পারে ইলমুল কালাম, অথবা হতে পারে যুক্তি, মানে যুক্তি চর্চা যেটা হতো সেটা হতে পারে, অথবা কোরআন ছাড়া অন্য কারোর পন্থা, অন্য কোরআন ছাড়া অন্য কোনো কোথাও জায়গা থেকে নেওয়া, অন্য কোনো আদর্শকে গ্রহণ করা, সেটাকে গ্রহণ করে কোরআনকে বর্জন করা, এটাও কোরআনকে পরিত্যাগ করার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সব কিছু থেকে রক্ষা করেন। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম।